গিয়েছিলাম বাজারে, কাকির মেয়ের সাথে করতে দেখা, গিয়ে দেখি স্কুল কলেজ বন্ধ, এই নিয়ে যত সব নেটা। কি করে বোঝাবো আমি নেট পাই না ঘরে, মনে করছে অফলাইন হয়ে গেছে, দিছে ব্লক করে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, চলে এসেছি আজকের তাজা খবর Tarkata news. কথাই কথা বাড়ে, পুরনো চালে বাড়ে ভাত। কোন কথা দিয়ে কোন কথা উঠে আসবে না, তখন পেছন দিক থেকে পুড়ে দেবে না এক হাত। তো চলুন শুরু করা যাক, কারণ দেরি করলে লেট হয়ে যেতে পারে। দর্শক মন্ডলী, খেয়ে না খেয়ে কাজ কাম না করে গরম ভাতের গাড় মেরে যারা করতো ফ্রি ফায়ার খেলা, ওমা তারাই দেখছি সকালে news দেখছে কখন দেবে নেট, এই নিয়ে তাদের পাই তারা। তো চলুন দেখা যাক বর্তমানে নেট ব্যবহারকারীদের কি অবস্থা। দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এখানে দুইজন মন খারাপ করে বসে আছে। তো চলুন তাদেরকে কিছু জিজ্ঞেস করা যাক। তো আপনার এখন কি অবস্থা?
তুমি কিরা? কোথা থেকে এসেছো? কি করতে এসেছো? কি নেট অফিস থেকে এসেছো?
না ভাই, আমি Tarkata news থেকে এসেছি।
সেও ভালো, আমি মনে করলাম নেট অফিস থেকে এসেছেন, তাই একটা টান মেরে দিতাম।
দর্শক মন্ডলী, দেখতেই পাচ্ছেন বর্তমানে নেট ব্যবহারকারীদের কি অবস্থা। তারা অস্ত্রপাতি নিয়ে খুঁজে বেড়াচ্ছে কর্মকর্তাদের। আমি কে তুমি কে হচ্ছে স্লোগান দিচ্ছে ডাক। তাহলে চলুন এই নিয়ে ছোট্ট করে একটা news করা যাক। মেধা দিয়ে নয় বুদ্ধি দিয়ে ভাবি, বাপ দাদার নামে যাদের আছে কোটা তারাই করবে সরকারি চাকরি। কৃষকের ছেলে কৃষক হবে, তারা করবে কেন চাকরি? ন্যায্য দাবি চাইতে গেলে তারা হয়ে যাচ্ছে সন্ত্রাসী। যাই হোক, সত্য কথা বলতে গেলে ফিটে থাকে না ছাল। এটাই হচ্ছে স্বাধীন দেশের স্বাধীন সফলতার মান। বর্তমান দেশের এই অবস্থা, আমরা কেমনে ভালো থাকি? দুটো চাল ডালের জন্য আজ Tarkata news করে থাকি।